উনি আমাকেও টার্গেট করে বলেছেন নিম কাঠ চুরি টুরি করেছেন কেন? কিন্তু আমি বলিনি, রামকৃষ্ণ দাস মহাপাত্র বলে গেছে দইটা বলি। তিনি এখানে আপনাদের সামনে, এখানে যারা দীঘা গেছিলেন, না গেলেও বোমগুলো তো গেছিল, দেখাছিল তো। তা সেখানে মাননীয় রামকৃষ্ণ দাস মহাপাত্র তিনি বলছেন যে নিম্বু কাঠ লইকি আমি দারু মূর্তি বানাইছি।
ও দিদি, ই আমি কি শুনছি বিরোধী পার্টির মুখ থেকে দিদি, তুমি নাকি নিম কাঠ চুরি করে ওই জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছো?
কান মোড়া দেওয়া উচিত এদের, কান ধরে উঠবোস কর। আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব? আমার নিম গাছ বাংলায় কম আছে? আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক ধরছো দিদি, আমি কিছু কিছু কথা শুনতে পাচ্ছি অপোনেন্ট পার্টির মুখ থেকে। ও দিদি, আমার এই সাদা মনে না অনেক কোশ্চেন আছে দিদি, এই আপনি কি কি কাজ করলে দিদি বিরোধী পার্টির মুখ থেকে কোনো কোশ্চেন আসে না?
mamata banerjee মা কালী বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। mamata banerjee দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না। mamata banerjee দুর্গাপুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। mamata banerjee কালী পুজো করলে তখন কোয়েশ্চেন হয় না। জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না? বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি। আরে আমার বাড়িতে তো চারটে নিম গাছ আছে, কটা দরকার জিজ্ঞেস করুন। আমাদের চুরি করতে হয় না, চুরি বিদ্যা ভয়ঙ্করী। যদি
হ্যাঁ দিদি, এটা আপনি একদম সঠিক কথা বলেছেন। আপনি কেন নিম কাঠ চুরি করবেন? আপনার বাড়িতে চার চারটে নিম কাঠ আছে দিদি, আমি তো আপনার বাড়িতে গিয়ে দেখেছি। বলুন তো দিদি, দেখুন আপনার বাড়িতে চারটে নিম গাছ আছে, আমার বাড়িতে ছটা নিম গাছ আছে, মানে ছয় চারে দশখানা নিম গাছ আমাদের টোটাল রেডি আছে। তাহলে কেন আমরা বিরোধী পার্টির গাছ থেকে কেন আমরা নিম কাঠ চুরি করবো? এইটাই তো কোশ্চেন। ও দিদি, আপনি একদম হক কথা বলছেন দিদি। আমরা দিদি কাউরির কাছ থেকে নিম গাছ চুরি টুরি করে দিদি আমরা ওই দীঘাতে জগন্নাথের মন্দির বানাই না দিদি। ওই অপোনেন্ট পার্টিকে বলে দেন ওদের কতগুলো নিম কাঠ লাগবে, ঠিক আছে আমরা রেডি। আমার কাছে ছটা, আপনার কাছে চারটে, দশটা, আরো কিছু দিলীপ কাকার বাড়ি থেকে নিয়ে পুরো পরিপূর্ণ করে দেবো, ঠিক আছে?
mother of sow mother of thieves are shouts most, চোরের মায়ের বড় গলা, চোর কি মায়ের জোরসে বলে।
আরে দিদি বলতে বলেছে বড় চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা।
নিম কাঠ চুরি করে জগন্নাথ ধাম করেছে। মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি। আমাদের মূর্তি তো মার্বেলে ছিল, জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায়, এটা মাথায় রাখবেন। আমার বাড়িতেও তো আছে।
দিদি আপনি একদম সঠিক কথা বলেছেন দিদি, আমি একদম ওইখানে ছিলাম, ওইখানে মার্বেলের মূর্তি ছিল, আপনি নিম কাঠ চুরি করেনি সবটুকু জানি। সেই শুরু থেকে শেষ অবধি আমি আপনার পাশে ছিলাম, যতদিন না দীঘাতে জগন্নাথের মন্দিরটা স্থাপন ছিল আমি ছিলাম, বাট আপনি আমাকে দেখতে পারেননি তখন দিদি। এই লাল রঙের পোশাকটা ছিল বলে হয়তো আপনি আমাকে দেখতে পারেননি।
দ্বৈতপতি যে জায়গা থেকে বলছে সে জায়গা থেকে নয়, তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি, তিনি স্টেট বলে দিয়েছেন না, তোমরা যেটা বলছো সেটা নয়, এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি।
আমাদের সকলের প্রিয় mamata banerjee দিদি যে কথাটি বলেছেন একদম সঠিক কথা বলেছেন, এর মধ্যে ভাই কোনো নির্ভেজাল নেই। দেখো দিদি যখন থেকেই ওই মানে দীঘাতে একটা জগন্নাথ দেবের মন্দির স্থাপন করলো, সে তখন থেকে কন্ট্রোভার্সিয়াল ভাই, একটা মন্দির নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভাই, রাজনীতি নিয়ে ভাই, কারা ধর্ম নিয়ে রাজনীতি করে ভাই? ওটা একটা মন্দির, ওখানে মানুষ যাবে ধর্মচার্য করতে, নিজেকে পরিপূরক করতে। যারা জগন্নাথ ঠাকুরকে ভালোবাসে তাদের জন্য একটা উপাসনার জায়গা, এইটা কেন কন্ট্রোভার্সি বোঝো না কেন তোমরা?
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে, কোন পুরোহিত। এত গায়ে লাগছে কেন? আমরা তো সবাই পুরীতে যাই, কই আমরা তো এই কোশ্চেন করি না। আমি তো পুরীতে গেলে আরএসএস বিক্ষোভ দেখাই, বিজেপি বিক্ষোভ দেখায়, ভুলে গেছেন? লজ্জা করে না? আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা, যখন আপনাদের আলুর টান পড়ে বাংলা যোগায়।
দিদি যে এখনই যে কথাটাই বললেন ভাই, কথাটা সত্যি। আপনারা যদি ডিপলি চিন্তা করেন ভাই, কয় দিদি যায় না, দিদি তো পুরীর তো জগন্নাথ দেবের মন্দির তো অনেকবার দর্শন করেছেন, তার ভিডিও অনেক মানে সোশ্যাল মিডিয়াতে এবং নিউজ চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। কই এর বেলায় তো দিদি কন্ট্রোভার্সি করতে চায় না, কিন্তু কন্ট্রোভার্সিটা কখন হয় বলুন তো? দিদি যখনই কোনো কাজ করতে যাবেন, দিদি যদি একটা মসজিদ করেন তাতেও কন্ট্রোভার্সি, একটা মন্দির করলেও কন্ট্রোভার্সি, একটা হাসপাতাল করলেও কন্ট্রোভার্সি। ভাই দিদি মানেই কি কন্ট্রোভার্সি? হ্যাঁ, এইগুলো নিয়েও ভাই আজকাল কন্ট্রোভার্সি হচ্ছে। আর সাধারণ মানুষ কিছু বলতে গেলে আপনারা বলে এই তো এই ছেলে তৃণমূল করে, এই ছেলে পুরো চটি চাটা, এই পুরো তৃণমূলের দালাল। কেন ভাই, সাধারণ মানুষ হয়ে আমরা কথা বলতে পারবো না? আমাদের কোনো বাক স্বাধীনতা নেই? দিদিকে যে কথাগুলো বলছে একদম সঠিক বলেছে দিদি। হ্যাঁ ভাই, দিদির তো গায়ে লাগা স্বাভাবিক। তোমরা দিদিকে বলছো চাকরি চুরি করেছে, বালি চুরি করেছে, কয়লা চুরি করেছে, এগুলো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু একজন নিম কাঠ চুরি করে একটা মন্দির বানাবে, এইটা কি ভাই? হ্যাঁ, যদিও বা আমি হাসির ছলে ধরে নিচ্ছি যে দিদি নিম কাঠ চুরি করে মন্দির বানিয়েছে, তাহলে তো সেটা ভালো কাজ করেছে, চুরি করে মন্দির বানিয়েছে। এবার সেই মন্দিরে পাঁচটা মানুষ যাবে, উপাসনা করবে, জগন্নাথ দেব জগন্নাথ দেবের ঠাকুরকে মানে নমস্কার করবেন, তাতে তো পূর্ণ পূর্ণতা লাভ পাবে দীঘাতে। এটা নিয়ে কন্ট্রোভার্সি কেমন আমরা এখনো বুঝি না, না বুঝে বলছি বলে না পাক্কা Kaife roasting নিশ্চয় তৃণমূলের দালাল, এই সিপিএম এর জামা পরে তৃণমূলের দালালি করছে, বিজেপিকে খারাপ বলছে। No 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 no, আমি বিজেপিকেও যতটা সাপোর্ট করি তৃণমূলকে ঠিক ততটা সাপোর্ট করি, বাট সিপিএমকে তো ভাই করি, কংগ্রেসকেও করি, ঠিক আছে? মানুষ মানুষের মতন হলে সব রাজনীতিদেরই সাপোর্ট করবে। আমি কোনো রাজনৈতিক দলের সাপোর্টার হয়ে ভিডিওটি বানাইনি।
আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা, যখন আপনাদের আলুর টান পড়ে বাংলা যোগায়। আমি উড়িষ্যাকে ভালোবাসি। যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায়, সমস্ত রাস্তার পাইপগুলো, ওয়্যার হাউস ওয়্যারগুলো নষ্ট হয়ে যায়। আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান, আমাদেরও সাইক্লোন হয়, তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই।
এই কথাটা মানতে হবে, দিদির কথায় কিন্তু দম আছে। দিদি কথাটা কি বললেন? আরে ভাই, বাংলা পুরী মানে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে এত কেন গায়ে জ্বালা? হ্যাঁ, কই দিদি তো বাইরে যায়, দিদি অনেক অনেক জায়গায় যায়, যখন বাইরে সাইক্লোন হয় দিদি ইঞ্জিনিয়ার পাঠায়, দিদি অনেক ব্যবস্থা করে দেন, অনেক ওয়্যার হাউস ঠিক করে দেন, বাট এরপরেও কন্ট্রোভার্সি। হ্যাঁ, এবার একটা কথা বলতে পারি, দিদির বয়স হয়েছে, বুঝতে পেরেছেন তো? mamata banerjee দিদির ভাই সত্যি বয়স হয়ে গেছে। দিদি যদি এখন স্টেজে একটু উলফাল বকে মেনে নিতে হবে ভাই, দিদি মানে কি বলবো। এবার যদি দিদি দিদি করতে আপনারা বলবেন যে কাইব রোস্টিং হয়তো বা তৃণমূল পার্টি করছে টিকিট নেওয়ার জন্য। বস, আমার টিকিটের দরকার নেই, আমার টিকিটের দরকার নেই, টিকিট আপনারা নেবেন, আমার টিকিটের দরকার নেই। আমরা দুবেলা দুমুঠো ভালোভাবে খেতে পারলে, পড়তে পারলে, বাঁচতে পারলে এটাই আমাদের কাছে অনেক। টিকিট আমাদের দরকার নেই, টিকিট আপনারা নিন, আপনারা বড় হন, রাজনীতি আমার জন্য নয়। বাট কিছু সত্যি কথা বলতে ইচ্ছা হলো তাই।
আপনারাও ভালো থাকুন, বাংলাও ভালো থাকুক। আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন? আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে। মহারাষ্ট্রেও হয়েছে, উত্তরপ্রদেশেও হয়েছে, বিহারেও হয়েছে। আমি শুধু একটা কথা বলবো, আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছি বলে অত্যাচার করছেন, আমরা কিন্তু করব না।
হ্যাঁ দিদি, আপনি একদম সঠিক কথা বলেছেন দিদি। বিহার বা যে সমস্ত জায়গার নাম বললেন দিদি, না দিদি না, আমরা যখন বাইরে যাব আমরা আমাদের ভাষায় কথা বলবো, এবং যদি সেখানে হিন্দি চলে আমরা হিন্দিতে কথা বলবো, কিন্তু তারা যখন আমাদের এখানে আসবে আমরা দিদি মোটেও মারধর করবো না। কেন বলুন দেখিনি? ভাষা, ভাষা কি? ভাষা হচ্ছে একটা কথা বলার মাধ্যম, ভাষা হচ্ছে একটা কথা বলার মাধ্যম। সে সে যে জায়গায় থাকে সেটা তার ভাষা। আমি বাংলায় আছি, আমার মাতৃভাষা হচ্ছে বাংলা, যে হিন্দি যে বাইরে থাকে তার হিন্দি, এটাই তো। না দিদি, এইসব নিয়ে আমরা কোনোদিন যুদ্ধ করবো না, কিছু করবো না, আমরা সত্যি ভাই সকলে ভাই ভাই। কারণ তোমরা দেখে নেবে যখন বাইরে থেকে এসে কেউ কিছু করে তখন আমি ফেসবুকে প্রতিবাদ সব থেকে শুরু আমি করি। কেউ যদি বাংলাকে ক্ষতি করতে চায় আমি করি, বাংলার লোক বাইরে কিছু বলতে গেলে সে সময় আমি রক্ষা করি, মানে আমি ডিফেন্স করি। তাহলে কেন আমরা বিভাজন করবো? আমরা সকলেই সমান। এই কথাটা প্লিজ তোমরা মেনে নাও না। আমার ভিডিও ভাই তোমরা যতজন দেখছো আমি হাত জোর করে বলছি, এই সমস্ত নিয়ে রাজনীতি চলে না। ভাষা নিয়ে কোনোদিন দ্বন্দ্ব হয়েছে শুনেছো? ভাষার জন্য কত মানুষ প্রাণ চলে গেছে, কত দেশবাসীর প্রাণ চলে গেছে। ভাষা নিয়ে কোনোদিন আমরা যুদ্ধ করবো না। ভাই ভাই ভালো থেকো। তো আর কি বলবো, সত্যি কিছু বলার নেই। বেশি কিছু বলতে গেলে আবার বলে এই ছেলে নিশ্চয়ই তৃণমূল করে, এই বিজেপি করে, এই সিপিএম করে, স্ট্যাম্প লেগে যাবে। কিন্তু এই কাইব রোস্টিং যতদিন বেঁচে আছে তোমরা দেখে নিও, কোনোদিন আমি রাজনীতি করবো না, কথা দিলাম। তো গাইজ ভিডিওটি আর যেটুকু, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। হে গাইজ, এই চ্যানেলে হাসি হাসি মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইরের পাশে থাকতে হবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।